হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে কি বলতো, আজকে হোলি। তো সবাইকে জানাই আমার তরফ থেকে happy Holi, happy Holi. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, এমনকি ভালোবাসা। সবাই খুব সুন্দরভাবে হোলি খেলো, আর একটু দেখে খেলবে যেন চোখে ফোকে যায় না। আর আমি তো এবছর হোলি খেলতেই পারবো না, তোমরা তো বললামই আমাকে এমনি তো হোলি খেলতে নেই, মানে রং আর কি গায়ে ঠেকাতে নেই, যেটা আর কি বড়রা বলছে। তা আমি ঠিক জানি না কেন, প্রথমবার মা হচ্ছে, অত অভিজ্ঞতা নেই, তো শুনে শুনেই আর কি সব কিছু করা। তো যাই হোক, আমি এক্ষুনি চান করে নেবো, কেন আজকে গ্রহণ পড়বে, কেন পূর্ণিমা ছাড়বে তারপরে গ্রহণ পড়বে, ঠিক আছে? এগারোটা কতই গ্রহণ পড়বে, আর দুটোর কটার সময় ছাড়বে। তো এটা কি একটা গ্রহণ বললো ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, ওই কারণে আমি চান করে নেবো। এখন বাজে নটা। চান করে একবারে মা ভাত চাপতেছে, ভাত খেয়ে ঘরেই থাকবো, ফাঁকে বেরোনো যাবে না। অনেক কেন এই ফার্স্ট টাইম, মানে বিশেষ করে যখন এমনি ছিলাম ছিলাম, কিন্তু এখন মা হতে চলেছি, এই গ্রহণগুলো সব কিছুটাই আমাকে মানতে হবে। যত মানবো তত আমার বাচ্চারই ভালো। তো চলো, আজকে তো বললাম আমি খেলতে পারবো না, যাই না কতটা কি ভিডিওটা তোমাদের শেয়ার করতে পারবো, কেন আমি যদি ফাঁকে বেরোতাম তবু দেখাতে পারতাম আমার ভাইরা কিরকম রং খেলছে, দিদিরা কেমন রং খেলছে, কিন্তু আমি তো বেরোতে পারবো না। আমি সেই দুটোর পর যখন বেরোবো অলরেডি সবাই রং খেলা হয়ে যাবে। তো যাই হোক, আমি চানটা করে নেবো। আর আমাদের আজকে দোল উৎসবও আছে, মানে তোমার তো উৎসব আর কি, বসন্ত উৎসব তোমার আমাদের যে বাক্সায় হয়, মানে আমরা যে স্কুলে পড়েছি চৌধুরী বাড়িতে বসন্ত উৎসব হবে, ওখানে বসন্ত উৎসবও হবে, আবার মেলাও বসেছে, দোলের মেলা। তো চলো সবাই ভালো করে আজকে হোলি কাটাও, এনজয় করে। আজ কাল দুদিনই তো এখন আছে।
তো এদিকে দেখো আমার ভাইকে কি অবস্থা দেখো, এখনো বেশি বেলাই হয় না রং মেখে ভূত ওকে বলছে এদিকে আসবি না, আমার সাদা কাপড়টা আছে।
বন্ধুরা দেখো চলে এসেছি একদম চান করে। তো এইসবে চান করলাম, করে একটু ক্রিম ফ্রিম মেখে চুল ফুল বাঁধলাম। তো এখন খাবো, একটু পরে খাবো, মা ভাত করছে, এখন পৌনে দশটা বাজে। তো একটু আওয়াজ হবে, সব সব বাচ্চারা হই হই করছে। তা মানে গ্রহণ পড়ে গেল, আমি বেরোতেও পারবো না, তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না কে কেমন রং খেলছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে হচ্ছে ঘেটু সংক্রান্তি, মানে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার সঙ্গে সঙ্গে ঘেটু মানে ঘেটু সংক্রান্তি পড়েছে। আজকে সন্ধ্যাবেলা সব ঘেটু গা করতে আসবে, তখন তোমাদের সবটাই শেয়ার করবো। হোলির যদি নাই বা দেখাতে পারি, ঘেটু মানে সন্ধ্যাবেলার পর তো দেখাতে পারবো, একটু একটু শেয়ার তো করতেই পারবো। তো চলো, এখানে এরা প্রচুর চেলামেলি করছে, একবার একটু ফাঁকের দিকে যাই, দেখাচ্ছে তোমাদের যে ওরা কিভাবে ভূত হয়ে আছে এখন।
তো তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। এখানে দেখো খালি এরা সব মেয়েকে তো পুরো চেনাই যাচ্ছে না, আরও সবাই ছিল। তো যখন আসছিলো আমি তোমাদের সাথে ক্যাপচার করতে পারিনি, বললাম না আমি ঘরে ছিলাম ওই কারণে। তো দেখতে পাচ্ছি আমার ভাইরা সব জলের মানে জল নিয়ে বসে, যে আর যাচ্ছে রাস্তাতে তাকেই দিচ্ছে। আর এখানে দেখো মা গরম গরম ভাত করে দিয়েছে, এখন ভাত আলু ভাতে এটাই খাবো।
কে রে এটা? এই যা যা যা, মুখটা ঢাকা দিয়ে দিচ্ছে, দে দে দে, মুখ ঢাকা দিয়ে দিচ্ছে, মুখ ঢাকা দিয়ে দিচ্ছে। গোলু গোলু শোনো, তুমি খেলা করবে? তুমি খেলা করবে? তুমি দেখছো কি দেখছো? হ্যাঁ, ঘুমোচ্ছিলে, ঘুম ঘুম করছিলে, ঘুম ঘুম করছিলে। ও আস্তে আস্তে, চেল্লালেই কাশি হবে। তুমি ঘুম ঘুম করছিলে? ও ঠিক আছে, বলবো না। তোকে কে রং দিল? রং দিয়েছে? Happy Holi, happy Holi.
তো ওদিকে দেখতে পেলে গোলুকে রং মাখতে দিয়েছে। তো রং বলতে কি একটুখানি করে আর কি দিয়েছিল গালে, এক মানে একটা করে আঙুলে। আর এখানে দেখো আমাদের মা মনসা ঠাকুর এখানেও আবির দিয়ে দিয়েছে, কেন আগে তো ঠাকুরকে দিতে হবে না, তারপর তো হোলি খেলা স্টার্ট। আর এদিকে আমার ভাইকে দেখো কি অবস্থা, অনেক বেলা পর্যন্ত খেলেছে। আর এদিকে গোলুকে দেখো আবার আমার মা একটা করে গালে এই প্রথমবারই দিল, আর আমার ছোটো কাকি একটুখানি দিয়েছিল। আর দেখো গালে দিয়ে দিয়েছে একটুখানি করে। আর ও তো ভাবছে কি হচ্ছে, ও খালি রঙগুলো না দেখছে জানো তো, আর সবার মুখগুলো দেখছে।
তো বন্ধুরা গ্রহণ স্টার্ট হয়ে গেছে, তাই আমি এখন এখানে চুল ছেড়ে হাঁটাচলা করছি। তো যেটা শুনলাম যে চুল ছেড়ে হাঁটাচলা করলে নাকি খুবই ভালো। এবার সবসময় তো একভাবে স্ট্রেটভাবে শোয়া যাবে না, তাই হাঁটাচলাটাই করছি। হাঁটাচলাটা করলে তবু ঠিক আছে, আর শুয়ে থাকলে অতক্ষণ স্ট্রেটভাবে শুয়ে থাকতেও পারবো না। তো যাই হোক, এখন সেই একটা কতই ছাড়ু বললো, আর একটা video দেখলাম, তো ওটাতে বলতে চাইছে একটা এই গ্রহণটা মানে দেখা যায় না, মানে অদৃশ্য আর কি, যেটা বলতে চাইছে। তো তবু দেখতে পাবো না তো তবু গ্রহণটা মানতে তো আমাকে হবে, তাই না? আমার বাচ্চার জন্য খুবই ভালো। তো চলো এখন হাঁটাচলা করি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আচ্ছা না, তোমার চান হয়ে গেছে? মুখটা কি লেগেছে দেখি। তোমার চান হয়ে গেছে? হুম, চান হয়ে গেছে। হাচ্চু, সত্যি হাচ্চু।
তো এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের বন্ধু ছিল, ওই যে মুখটা দেখাও, মুখ দেখাচ্ছে না চলে যাচ্ছে। তো অনেক এসেছিলো, অনেক সব বন্ধুরা এসেছিলো, আমার দেওররাও এসেছিলো। তো খালি তোমাদের দাদা ভাই আসে না, বললাম তো রং মাখে নে। আর এদিকে দেখো আমাদের পাড়ার ছেলেরা, আমার বোন দেখো পুরো বাঁদর হয়ে আছে, পুরো মেয়েকে বাঁদর রং মেখেছে, তো বাঁদর লাগবে না তো কী লাগবে। আর আমাদের বাইরে দেখতে পাচ্ছ কত রোদের মানে ভাব, মানে কি বলবো থাকাই যাচ্ছে না। আর এদিকে দেখো আমার বাবা এখন গোলুকে বাড়ি দিতে যাচ্ছে, এখানে গোলু এখন কাঁদছে, ওর ভালো লাগছে না আর। আমি প্রথম ভেবেছিলাম হয়তো ওরা দুজনই এসছে, তোমাদের দাদা ভাইয়ের দুজন বন্ধু। তারপরে বাইরে দেখছি সবাই মিলে চেল্লাচ্ছে, বাইরে গিয়ে দেখছি সবাই এসেছে, আমার দেওর পর্যন্ত এসেছে। আর ক্যাপচার করতে পারিনি কেন ওরা বলছিল video করবে না, ওই জন্য আমি আর video করিনি ওদেরকে। মানে যে দেখো যে বারণ করবে তাকে video করে আর লাভ নেই। তো তোমার দাদাভাইকে ভিডিও কল করে আবার দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো তোমরা বলতে পারো যে তোমার গালে কে রং দিল, তো আমার বোন শুনবে না, জোর করে বললো না একটুখানিও তুই আবির গালে দে, তো ওই জন্য একটুখানি আবির দিয়েছে গালে।
এদিকে দেখো আমার খাওয়া হয়ে গেছে, আর এদিকে রং দিয়েছিল আমার বোন, তখন তো দেখলে। তো আমি সবে তুলে ফেললাম, মানে ধুইনি, এমনি গামছা করে মুছলাম, উঠে গেল আবির তো, ওই জন্য।
আর তখন তো দেখলে তোমার দাদাভাই বন্ধু ছিল, আমি প্রথম ভেবেছি হয়তো ও একাই এসছে, তারপরে ফাঁকে বেরিয়ে দেখছি আমার দেওর, মানে ওদের যত বন্ধু সবাই দেখছি গাড়ি করে এসেছে। আমাকে রং মাখাতো খালি, এখন আমাকে মাখাতে নেই তাই মাখাই নেই। মানে তোমার দাদাভাইকে খুঁজতে এসেছিলো, ওকে খুঁজে পাচ্ছে না রং মাখাবে বলে, কিন্তু তোমার দাদাভাই ঘরে চুপ করে কপার দিয়ে ঘুমোচ্ছে, বেরোই নেই আমার রং খেলতে। তো যাই হোক, ওরা এসেছিলো, একটু কথা কথা বললো, তারপর ওরা সব চলে গেল। আর রোদে তো পুরো খা খা করছে, এবার একটু শোবো। আর গ্রহণ চলছিল বলে তো কিছু করতেও পারিনি, বেরোতে পারি, চুপচাপ বসছিলাম। গ্রহণটা কাটতে আমি বেরিয়েছি, তারপরে তোমাদের দাদাভাইয়ের বন্ধুগুলো এলো, আবার আমরা সব ভাত ফাত এই সময় খাওয়া হলো। আজ আমাদের মাছের ঝোল আর ভাত হয়েছে, মাংস মাংস হয়নি কারণ রোজের তো মাছ মাংস হচ্ছে, ওই জন্য আজ আর করিনি। বলো রবিবারে হবে মাটন নিয়ে আসতে পারিস, কালকে শনিবার হবে না। তো চলো আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা।
আর এদিকে দেখো সন্ধ্যাবেলা বসে পড়ি,
রবিবারে হবে মাটন নিয়ে আসতে পারিস, কালকে শনিবার হবে না। তো চলো আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা।
আর এদিকে দেখো সন্ধ্যাবেলা বসে পড়ি যেখানে বিস্কুটের প্যাকেট নিয়ে। কেন বলো তো, আজ ঘেটু সংক্রান্তির দিন সবাই ঘেটুগা করতে আসছে, আর বিস্কুটও দেওয়া হয়েছে, লজেসও দেওয়া হয়েছে। দেখো অনেক সবাই আসছে, তো সবাই তো আর video করতে পারিনি, কিছু কিছু ক্যাপচার তুলে যায়। এখানে দেখো সবাই, আমরা সব দৌড়েই বসে আছি, এখানে সবাই আসছে, দিচ্ছি, বেশ ভালো লাগে জানো তো এই ঘেটু সংক্রান্তির দিনটা সবাই আসে। আর এখানে দেখো তোমার দাদাভাইকে বলেছিলাম পকোড়া আনতে, ওই জন্য আমার জন্য পকোড়া নিয়ে এসে দিয়েছে। তো আমি একটা খেয়েছি, তোমার দাদাভাই একটা খেয়েছে। আর এখানে দেখো বাবা বিরিয়ানি এনেছিল, তো তোমার দাদাভাই একটুখানি খেয়ে গেল, আর আমি একটু খেলাম, বাবা একটু খেলো, মা খায়নি।
বন্ধুরা গুড মর্নিং। তো কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, আর আজ ভাবলাম আজকে ভিডিওটা শেষ করে দেবো। আর এখানে দেখো গোল বললাম গোলু, চলো আজকে কিছু শেয়ার করে তোমাদের সাথে ভিডিওটা শেষ করে দেবো। বন্ধুরা অনেকক্ষণ পর আবার এলাম, তো আমার চান হয়ে গেছে। অনেকটা সকাল সকালই চান করে নিয়েছি, কেন তোমার তো বলি যে আমাদের বাড়িতে বিশাল রোদ, বেশি বেলায় চান করলে মানে কলতলায় থাকা যায় না, তো এই কারণে আর কি চানটা করে নিয়েছি। চান করে এখানে মুখে ক্রিম ফ্রিম মেখে চুল ফুল বেঁধে নিয়েছি। সকালবেলা চা মুড়ি খেয়েছি, এখন খাবো ভাত। ভাতটা খেয়ে নিই। তো ভাতও খেতে পারি, আবার ঠাম্মা খিচুড়ি নিয়ে এসেছে, খিচুড়িও খেতে পারি, মানে খিচুড়ি স্কুল থেকে দিয়েছে, দেখা যাক। আর <clears throat> কালকে তো দেখতে পেলে, তো বেশিটা হয়তো শেয়ার করতে পারিনি, কালকে ঘেটু সংক্রান্তি গেলে অনেকেই এসেছিলো, কিন্তু এর থেকেও বেশি আসে। কিন্তু কালকে বললাম না আমাদের দোলের উৎসব ছিল বলে ওই চৌধুরী বাড়িতে বাক্সা, ওই কারণে সবাই মেলা দেখতে চলে গেছিলো, ওই জন্য অতটা কেউ আসে না, কিন্তু তাও হলেও এসেছিলো, এর থেকেও অনেক সবাই আসে। তো আমরা তো বিস্কুটও দিচ্ছিলাম, লজেসও দিচ্ছিলাম, দু রকমই দিচ্ছিলাম। তারপর তোমার দাদাভাই এসেছিলো, ও এনে দিয়েছিলো বলে ও এসেছিলো, নাহলে আসতো না। আজকে তোমার দাদাভাইয়ের ফিস্টি আছে, যেন ফিস্টি করছে সব কোম্পানিদের সাথে ফিস্টি। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। আর এদিকে দেখো এই রূপোর হারটা পরলাম, কেন কাঠটা শুধু পরে আছে তো গলা যেন কেমন একটা লাগছে, যেন রূপোর হারটা অনেক দিন পর পরলাম, মানে তোলাই ছিল, পরাই হচ্ছিল না, ভাবলাম না আজকে পরি, এই গরমকাল আসছে আর তো সিটি গোল্ডের কিছু পরা থাক।